Good afternoon বন্ধুরা, চলে এলাম তোমাদের সাথে কিছু কথাবার্তা বলতে। আর বেঙ্গলি ব্লগ বাই সোমা থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। এই কিছু কথা বলতে চলে এসেছি আর কি, বুঝেছো তো? কাকে নিয়ে বলবো বাবা, আমার তো কন্টেন্ট জানোই, ওই একমাত্র শাকচুন্নি বুড়িটা, যেটা নাকি হুম পুরোটা বলার জন্য আগে ইন্ট্রোটা দিতে হবে, ইন্ট্রোটা দিয়ে নিই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো বুঝতেই পারছো যে ভিডিও ঠিক মতো দিতে পারছি না, তার কারণ আমি বাড়িতে নেই, আমি একটা অন্য জায়গায় রয়েছি, তার জন্য ঠিক ঠিক টাইম মতন ভিডিও তোমাদের কাছে দিতে পারছি না। কিছু মনে করো না, আর কেউ ভুলে যেও না কিন্তু যে সোমাদি ভিডিও দিচ্ছে না, লাইভ করছে না, তার মানে কি সোমাদি আর করবে না? না না, এটা নয়। আমি বাড়ি ফিরবো, বাড়ি ফিরে আবার যথারীতি সব কিছু করবো। তো ফিরতে আর একটা দিন দেরি আছে, ফিরে তারপর আবার তোমাদের কাছে আসবো। তো চলো, যেটা নিয়ে বলতে এলাম সেটা বলতে বসে যাই। বলতে বসেছি আমি একটু এই দালাল, বাবা কি হাসাহাসি না, বেচুকে নিয়ে কি হাসাহাসি করে সত্যি। ও বোঝে না যে ওই ভেরুকে নিয়েও হাসাহাসি হয়। ও অন্যের হাজব্যান্ডকে নিয়ে হাসাহাসি করতে ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে, কিন্তু ওর বড় যে একটা খিল্লির পাত্র সেটাও বোঝে না। হ্যাঁ, যে নিজেই নিজের বরকে বেঁচেছে তার সে আবার অন্যকে বলে কি করে? সে যে স্বামী তার স্ত্রীকে বেঁচেছে তার জন্য তার নাম বেচু হয়ে গেল, যার স্ত্রী নোংরামো করেছে, নিজের বরের পাশে শুয়ে শুয়ে অন্যকে হেক্সচাট করেছে, নানান রকম কীর্তিকলাপ করেছে, সে ভালো মহিলা। হুম, সে ভালো মহিলা, কিন্তু তার বর হচ্ছে বেচু। সে সেটাকে সহ্য করতে পারেনি, সোশ্যাল মিডিয়ায় সে বলতে বাধ্য হয়েছে, তার কারণ তার বউ তাকে ছেড়ে দিয়ে কমিউনিটি পোস্টে পুরো পরিষ্কার নিজে সব কিছু জানিয়ে দিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে, ওই ছোট্ট দুধের বাচ্চা ফেলে রেখে দিয়ে। সে তার বউয়ের এই কীর্তিকলাপগুলো সোশ্যাল মিডিয়ায় বলে দিয়েছে বলে সে হয়ে গেছে খুব খারাপ। বউয়ের একটা ছোট্ট নোংরামো, ছোট্ট ভুল ও মেনে নিতে পারেনি বেচু, তাই জন্য বেচু হয়ে গেছে মারাত্মক খারাপ। মানে বেচু মানে আমাদের সন্দীপ, বেচু বলে কথা বলতে আমার ভালো লাগে না, ওরা বলে বেচু, আমরা কেউ বলি না, আমরা সন্দীপ নাম নিয়েই বলি। তো সেই সন্দীপ হয়ে গেছে খুব খারাপ। যদি ওই বউয়ের ও নোংরামোটা সহ্য করে নিত তাহলে সন্দীপের মতো ছেলে আর পৃথিবীতে হতো না, বুঝেছো? যেমন আমাদের ভেরুর মতন সন্তান স্বামী নেই, ভেরু যেমন নোংরামোটা সব কিছুটা একদম মন প্রাণ দিয়ে আগলে নিয়েছে বউয়ের মতন করে, সেই রকম যে স্বামী এরকমভাবে মেনে নেবে তার মতো তো ভালো স্বামী হয় না, তার মতো মহান মানুষ হয় কি? ভালোবাসার মানুষ পাওয়া যায় কি? যায় না তো। তো সেই কারণে ভেরু দাদা একদম এক নম্বর স্বামী হচ্ছে আমাদের ওয়াইটিতে, বুঝেছো? কারোর কিন্তু এইরকম স্বামী নেই। হুম, যে স্বামীকে তার বউ নিজে বেঁচেছে, বলেনি আমাদের কাছে যে আমার বরের টাকায় জল গরম হয় না, বলেনি। কেউ কারোর স্বামীর রোজগার নিয়ে এইরকম নোংরা কথা বলতে পারে সোশ্যাল মিডিয়ায়? যেরকমভাবেই হোক স্বামী তো দুটো পয়সা হাতে তুলে আনে, প্রচণ্ড কঠিন পরিশ্রম করতে হয় তাকে, ওই দশ বারো ঘন্টা ওই মলের মধ্যে তাকে দাঁড়িয়ে থাকতে হয়, তারপরেও তার বউয়ের মুখে হাসি মোটে নেই, ওই রোজগারের টাকায় তার নাকি জল গরম হয় না। তা তুই যে বরকে বেচলি সেটা কি ভুলে গেলি? হুম, তুইও বেচু আর তুই বেচি, বুঝেছিস? তোর আর ওর মধ্যে খুব একটা পার্থক্য কোথায়?
তুই যে নোংরামোগুলো করেছিস সেই নোংরামোগুলো তোর বর দিনের পর দিন চুপ করে মুখ বুজে সহ্য করে। না হলে বাবা মা ওপরে থাকে, তার বউ একটা মাত্র ছেলের বউ, তুই এক কাপ চাও দিস না সকাল থেকে রাত অবধি, তোকে সেটা তোর বর সেটা তোকে মেনে নেয়। তাহলে তোর বরের আবার মেরুদণ্ড আছে বলে তোর মনে হয়? তুই যে বেচুকে নিয়ে বকর বকর করিস, তোর বরের মেরুদণ্ডটা একবার দেখে নিস তো হাত দিয়ে ভালো করে আছে কিনা। অবশ্যই মেরুদণ্ডটা ছিল, তুই আসার পরে ফুলশয্যার রাতেই তুই মেরুদণ্ডটা ভেঙে দিয়েছিস ওর, বুঝেছিস? অসভ্য মহিলা, অন্যের স্বামী নিয়ে বকর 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 করিস দিন রাত্রি। আবার তো তোর শিহরণ জেগে ওঠে বেচুকে দেখলে, আমাদের উজ্জ্বলকে দেখলে, তারপরে হচ্ছে রাহুলকে দেখলে, ফোকলাকে দেখলে, মানে ছেলে দেখলেই তোর একটু <laughs> হয়, জানি সেটা আমরা জানি, কিন্তু সেটা একবার ভেবে দেখ যে তুই কতটা নোংরা। তুই নিজের স্বামীকে বিক্রি করেছিস, তারপরে এসে এখানে সিম্প্যাথি আদায় করেছিস বসে বসে, তারপরে আবার ভিক্ষাও করেছিস। তা তোর মহান ইয়েটা কি আছে এখানে যে তুই অন্যকে বলতে বসিস? তুই যে অন্যের সমালোচনা করিস, কোন দিক দিয়ে করিস, কোন কোন জায়গা দিয়ে করিস? পরকীয়াদের সাপোর্ট করিস, তার কারণ তুই নিজেও পরকীয়া করেছিস। পরকীয়া যদি না করতিস তাহলে তুই পরকীয়ারত মহিলাগুলোকে কি সাপোর্ট করতিস? পরকীয়া অনেকেই করে, তলায় তলায় করে, ঘরের মধ্যে বসে করে, বাইরে গিয়ে করে, এটা বড় কথা নয়। পরকীয়া করাটা বড় কথা নয়, তাকে সাপোর্ট করছিস তুই এবং বড় গলায় চিৎকার করে বলেছিস বৈধ বৈধ বৈধ। লোককে যে মানবে না তাকেও তুই মানিয়ে ছেড়েছিস। তুই নাকি সতী? হ্যাঁ, তুই সতী? তুই যে অন্যের স্বামীকে অন্যের স্ত্রীকে নিয়ে বক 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 করিস বসে বসে, নিজে একবার দেখে নিস তো নিজের চরিত্রটা ভালো করে আয়নাতে। হ্যাঁ, ট্যাটু আছে ট্যাটু আছে বলে যেই ভিডিও করলাম অমনি সেই ট্যাটু দেখানোর জন্য গেঞ্জিটা পর্যন্ত তুলে দিলি এই সোশ্যাল মিডিয়াতে ক্যামেরার সামনে বসে বসে। তুই কোন দিকে সতী রে? তুই যে বেচুকে নিয়ে বলতে বসিস, বেচুর ওই বেচুর তাই, বেচুর সব জায়গা কালো করতে হবে, তা তুই তো অলরেডি সব জায়গা কালো করেই বসিস। হ্যাঁ, তোর কোন দিকটা সাদা আছে? তুই তো এই বিয়ে বাড়ি যেদিন মাথা ফাটলো সেদিনকে তো তুই নিজের মাথা দেখিয়ে বললি যে এই যে মাথায় কালার করেছি, আমাকে এর মধ্যে মাথা ঘষতে হলো। তুই নিজে করিস কালার, তুই এবার অন্যকে বলিস কি করে? আমি তো বুঝতে পারি না। বেচু কালার করেছে, গালে কালার করেছে বলে তুই কি হাসাহাসিটাই না করছিস। আর তোর মাথা ফেটে গেছিলো যেদিন সেদিনকে তুই নিজেই বলেছিস মাথায় কালার করেছি। তা তুই যে কালার করিস এটা তো মানে প্রমাণিত, তো অপরকে নিয়ে হাসাহাসি করিস কোন কারণে? পরকীয়ারও তোকে সাপোর্ট করিস, নিজে পরকীয়া করেছিস বলে। তাহলে তোর দিকের চরিত্রের কোন জায়গাটা তোর ভালো? নিজের বরকে বেচেছিস, তুইও এক প্রকার বেচি, ও বেচু বউ বেচেছে, তুইও বরকে বেচেছিস, তুই বেচি। অসভ্য মহিলা, অন্যের সন্তান খাস, অন্যের সন্তানের মৃত্যু কামনা করিস, তুই আবার অন্যের সন্তানের মর্ম বুঝবি কি? আবার বড় গলায় বলছিস আমি কোনোদিন কোনো সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে দিইনি। ওরে বাবা, কৃষাণুর ভবিষ্যৎ কৃষাণুর বাবা নষ্ট করছে, এটা তোর ধারণা হতেই পারে, কারণ তোর তো সেই বুদ্ধি বা বিবেচনা করার মতো ক্ষমতাটাই নেই। যার সন্তান নেই সে কি করে বুঝবে বলতো? বাবা মা তার নিজের সন্তানের জীবন নষ্ট করে কি করে না সেটা বুঝবে কি করে তুই? তুই সন্তানের জীবন নষ্ট করে মানে ভবিষ্যৎ নষ্ট করিস নি, এটা কোন মুখ দিয়ে বলছিস? কোন মুখটা দিয়ে বলছিস সেটা একবার বল। আয়ুষ্মিতার জন্মবৃত্তান্ত নিয়ে তুই যে নোংরামোটা করেছিস, সেই জন্মবৃত্তান্তটা যখন সে শুনবে বড় হয়ে, তখন তার কি অবস্থা হবে ভেবেছিস একবারও? এমনি এমনি না তোর বাড়িতে সমনগুলো যায় না। তুই যে কথাগুলো বলেছিস এখন হয়তো ভুলে গেছিস সেই কথাগুলো বলে, সব প্রমাণ রেখে দিস, সব প্রমাণ নাকি তোর কাছে ছাপ মানে একদম থরে থরে সাজানো, আবার পেন ড্রাইভে রাখা, প্রমাণটা রেখে দিস।
তো সেইখানে দাঁড়িয়ে তুই আয়ুষ্মিতার ভবিষ্যৎ নষ্ট করিসনি? সে যখন শুনবে তখন কি ভাববে, কি ভাববে সে, তুই আগে বল। সে তার মা আর বাবার মুখের দিকে তাকাতে পারবে? তাদের প্রতি বীতশ্রদ্ধ হতেও পারে, তার মার প্রতি বিশ্বাসটা তার ভেঙে যেতেই পারে, সেই সম্মানটা ভেঙে যেতেই পারে যে মা এরকম নোংরা, আমার বাবা থাকতেও আমার জেঠু আমার বাবা। যখন সে শুনবে তার কি পরিস্থিতি হবে ভেবেছিস? এখন বসে বসছিস সতীগিরি করতে, হ্যাঁ এখন সতীগিরি করতে বসেছ, যা দেখি তাই বলি, তার বাইরে কিচ্ছু বলি না। যেগুলো বলে এসেছিস সেগুলো কোথায় যাবে? তুই নাকি কারোর সন্তানের ভবিষ্যৎ নষ্ট করতে চাস না। তোর মুখ না পয়কার দ সেটা বোঝা যায় না, বিশ্বাস কর সেটা বোঝা যায় না। কারণ তোর মুখ দিয়েও ওই পটির পটি বেরোয়, কারণ ভদ্র ভাষা তোর মুখ দিয়ে বেরোয় না। সুন্দর করে কথা বললেই সেই কথাগুলো যে মার্জিত হবে তার কোনো মানে নেই, এটা মনে রাখ। লজ্জা করে না? বসে পড়েছিস বেচুকে নিয়ে বেচতে, যে বেচু নিজেই বেঁচে বসে আছে, সব কিছু সে বেচছে, তোর তোরা তো তাকে বেচে খাচ্ছিস। শুনলাম নাকি বিরিয়ানি খাবে তোর ভাইরা, ভাইরা ভাইয়ের বোনেরা, মানে তো মাসিদের নিয়ে বলেছে বলে খুব গায়ে লেগেছে না? এই মাসিগুলোই তো হচ্ছে সব থেকে বদমাস মাসি, বুঝেছিস? আর এক পিসি, নিজের যে পিসি, বাবারে বাবা, ওরকম পিসি যেন ভবিষ্যতে কারো কোনো বাচ্চার না হয়, এটা পরিষ্কার শুনে রাখ, ওই রকম পিসি যেন কারোর না হয়। আর এই যে বলতে বসেছিস না তার মা কন্যা সন্তান হলে এই করেছে, কন্যা সন্তান করে ওই করেছে, তা নয়। ওরা যেটা বলছে সেটাই সত্যি ঘটনা। কারণ ওর মা যেভাবে ওই শ্বশুরবাড়িতে আসার পর প্রচণ্ড পরিমাণ পরিশ্রম করতে হতো, বাচ্চা দেখতে পারতো না। ওই রুমালি রুটির জায়গায় যদি এই শোল মাছ হতো তাহলে তাকেও তার মাকে দিয়ে দিতে হতো, কারণ সেই সময় তার পক্ষে ওই সমস্ত কিছু সামলে এই বাচ্চা মানুষ করা সম্ভব হতো না, বুঝেছিস? আর সে তাকে তার মাকে ইচ্ছা করে দিয়ে দেয়নি, তার মা এসে দেখেছে যে বাচ্চাটা কাঁদছে আর ও ওরকম গাধার মতো পরিশ্রম করছে, তার মা সেইখান থেকে, মানে শিলা দেবী, সেখান থেকে তার মা তাকে নিয়ে গেছে। তিন মাস অবধি তো রেখেছিল। তার মার যদি এইরকম চিন্তা ভাবনাই হতো তাহলে তো তিন মাস কেন, যে মুহূর্তে শুনলো মেয়ে সেই মুহূর্তেই তো নার্সিংহোমেই তাকে হসপিটালেই কাউকে না কাউকে দিয়ে দিতে পারতো। যদি মেয়ে নিয়ে সংক্রান্ত কোনো ব্যাপার হতো তাহলে তখনই তারা দিয়ে দিত। তিন মাস তাহলে তাকে বাড়িতে রাখতো না। এই গবেট মাথা দিয়ে তোদের এই বুদ্ধিগুলো হয় না? হ্যাঁ হয় না? যেগুলো তুই ছাড়া আর যেগুলো বলে তাদের সবারই তো একটা করে সন্তান রয়েছে, তাদের বুদ্ধি হয় না এটা? ছাগলগুলো ঘাস পাতা খা না তোরা, তোরা মাছ মাংস ডিম খাস কি করতে? মাথায় যদি বুদ্ধি না হয়। ছি ছি ছি, তোদের মাথার মধ্যে তোদের এইসব ঘুরে কেন রে সবসময়? অসভ্য মহিলাগুলো একটাকেও তো দেখি না শ্বশুর শাশুড়ির সাথে সুন্দর করে সংসার করতে, একটাকেও দেখলাম না। না ছেলে, ছেলেটা তো কুলাঙ্গার, ওটা কথা বাদ দে, আর যেগুলো বাকিগুলো আছে সেগুলোর একটাকেও দেখি না শ্বশুর শাশুড়ি নিয়ে সুন্দর করে সংসার করতে। কণিকা সুন্দর করে সংসার করে, মামুনি সুন্দর করে সংসার করে, তোদের সেগুলো সহ্য হয় না। তোদের কোনটাকে পছন্দ হয়? এই যে ভাতার ছাড়ি সন্তান ছাড়িগুলোকে তোদের পছন্দ হয়, তোরা তাদেরকে নিয়ে উল্লাস করছিস, তোদের লজ্জা করে না রে? হ্যাঁ, তোদের বাড়িতে তো একটা করে ছেলে রয়েছে, তোদের ছেলেগুলোর কপালে যদি এইরকম হয় তখন তোরা বুঝতে পারবি যে এর ফলটা কি হতে পারে, বুঝেছিস? যার মা এরকমভাবে প্রশ্রয় দেয় মেয়েকে, তার বাড়িতে এরকম হবেই হবে। তারও বাড়িতে একটা ছেলের বউ আছে, ছেলের বউটাকে তো দিন দিন শুকিয়ে শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে যে পরিমাণ পরিশ্রম করায় এই গামলার বৌদিটাকে। দেখতে পাস না এগুলো? চোখ দিয়ে দেখতে পাস না?
গামলা এসে শ্বশুরবাড়িতে কি কি করেছে সেগুলো তো ক্যামেরাতে পরিষ্কার করে ধরে রাখা আছে, যতই ও মুখে চিৎকার করে বলুক তোদের কাছে এসে, আমাদের কাছে প্রমাণ করতে পারবে না, জজ সাহেবের কাছে প্রমাণ করতে পারবে না, কারণ তার ভিডিওতেই সে নিজে বলেছে আমার শাশুড়ি মা আমাকে দিয়ে কোনো ভারী কাজ করায় না, শীতকালে বাইরে বেরোতে দেয় না, গরম জল করে দেয়, এই করে সেই করে তাই করে। সেই মেয়ে যদি হঠাৎ করে বলে আমি পাঁচ বছর ধরে নির্যাতিতা, মানবে লোকে? মানবে জজ সাহেব? ভিডিওগুলো দেখবে না? ঘাস খাস না অন্য কিছু খাস তোরা, সেটা আমার একটু সন্দেহ আছে। অদ্ভুত লাগে সত্যি তোদের ভিডিও দেখলে না মনে হয় তোরা আদৌ অ্যাকচুয়াল তোরা মানুষ কিনা, মানুষ রূপে অন্য কিছু কিনা, সেটা আমার ভাবতে ইচ্ছা করে এক এক সময় বসে বসে। বাচ্চাটাকে তার মা পাক, আমরা কখনো চাই না যে তার বাচ্চা মায়ের কাছে যাবে না। কেউ আমরা কোনোদিন বলিনি যে না ওই মার কাছে যেন না যায়, না যাওয়াটাই উচিত, এটা আমরা সবসময় বলি। কারণ যে মা বেলা বারোটা একটা থেকে দিন শুরু করে, সে মা তার বাচ্চাকে পড়াবে কখন, স্কুলে পাঠাবে কখন, তাকে খাওয়াবে কখন, তাকে ঘুম পাড়াবে কখন, কিছুই তো তার নিজেরই সময় মতন সে করতে পারে না। সেটা দেখে আমরা বলি। তার মানে এটা আমরা কখনো চাই না যে সন্তান মার কাছে যাবে না, নিশ্চয়ই যাবে, কিন্তু যে মা নিজের জন্যই সময় নেই, সে সারাদিন খালি উরুক পুরুক উরুক পুরুক উরুক পুরুক, সেই মা কি করে তার সন্তানটাকে সামলাবে? আর যদি তার সন্তানের প্রতি মায়াই থাকতো না, তাহলে সে ওই জন মানে ওই যেদিনকে বেরিয়ে গেছে সেদিনকেই বাচ্চাটাকে নিয়ে বেরোতো। খুব খারাপ লাগে না যখন সন্দীপ বলে যে বাচ্চাটাকে নিয়ে যায়নি কেন, আজকে হঠাৎ করে বাচ্চার প্রতি জমি চাকার দিয়ে উঠলো কি করে, কেন উঠলো? সবটাই প্রতিহিংসার জন্য, আর কিছুর জন্য নয়। যে মা এক বছর দেড় বছর বাচ্চা ছেড়ে থাকতে পারে, সেই বার বাচ্চার প্রতি কোনো টান থাকে না, কোনো টান নেই বলেই সে ওইটুকু বাচ্চা ফেলে রেখে যেতে পেরেছে। তিন ঘন্টা তো তারা কোন থানায় বসেছিল, মা সমেত, মামা দাদা মামি সমেত সব বসেছিল, তো পারেনি তাদেরকে পাঠিয়ে দিয়ে বাচ্চাটাকে নিয়ে যেতে। পুলিশ যদি আসতো, বেচুর ক্ষমতা থাকতো, তোদের কথায় বেচু থাকতো, সেই বাচ্চাকে না ছেড়ে দিয়ে লুকিয়ে নিয়ে রেখে দেওয়ার থাকতো না। একদিন লুকাতো, দুদিন লুকাতো, তিন দিনের দিন ঠিক পুলিশ বার করে নিয়ে এসে মায়ের কাছে দিয়ে দিত। মায়েরই ইচ্ছা হয়নি ওই বাচ্চা নিয়ে যাওয়ার। এই বুদ্ধি তোদের মাথায় হয় না? সব বুঝিস তোরা, তোরা হচ্ছিস পাক্কা বদমাইশ, তোরা সব বুঝেও অন্য মানুষকে ছোট করার জন্য উঠে পড়ে লেগে থাকিস। তোদের চরিত্রটাই হচ্ছে এটা, বুঝেছিস? তোদের চরিত্রটাই হচ্ছে এটা। তোর মতন বর পেয়ে মানে হলে দেখতিস কি ভালো থাকতো গামলা, তার চিন্তাই করতে পারতিস না। তুইও শুয়ে থাকতিস আর তোর পাশে ফোকলাও শুয়ে থাকতো, এপাশে ভেরু ও পাশে ফোকলা শুয়ে থাকলেও তোর বর কিচ্ছু বলতো না, তোর বর কিচ্ছু বলতো না, কারণ তোর বরের এটা দরকার, মানি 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 মানি, আর কিচ্ছু দরকার নেই। তোর প্রতি তোর বরের যে ভালোবাসা দেখিয়েছিস তুই, আর বলার মতন জায়গা নেই। তুই তোর বরকেও বেঁচে খাস, কারণ যখনই বলিস তখনই বলিস যে ওই তোর বাপের বাড়ি যখন যায় তোর বর ভালো জামা কাপড় পরে না, বুঝেছিস তো কেন পরে না? কারণ তোর সাথে যেতে হবে তো, ওই জন্য নিজেকে আর সাজিয়ে গুজিয়ে যেতে চায় না, বুঝেছিস? কারণ ও তো ইচ্ছার বিরুদ্ধে যায়, ইচ্ছার বিরুদ্ধে। দেখেছিস তো অফিসে মানে মলের ফাংশানে পিকনিকে কীরকম সেজে গুজে গেছে, স্বাভাবিক, ওখানে অনেক মেয়েরা কাজ করে, অল্প বয়সী মেয়েরা, তাই জন্যই ওরকম সেজে গুজে মন ভালো করে যায়। আর তুই দেখ, তোর সাথে যেতে গেলে পরে তোর বর সাজগোজ করে না, এখান থেকে বুঝিস না যে তোকে তোর বর পাত্তা দেয় না, পছন্দ করে না। ওই ভলার চ্যানেলে গিয়ে তো করে করে শ্বশুরবাড়ির নিন্দা করতে বসিস, তখন মনে হয় না এত ভালো শ্বশুরবাড়ি তোর, তোকে সমস্ত কিছু মেনেছে, শ্বশুরের সাথে পরামর্শ করছিস, শাশুড়িকে নিয়ে সোনার দোকানে যাচ্ছিস, আর মামি ময়ে ময়ে হয়ে যাচ্ছিস, কি অবস্থা তোর বল? নিজেকে আগে শুধরানোর চেষ্টা কর তোরা, বুঝেছিস? পিসি মা মামা কাকার দলেরা অসভ্যগুলো কোথাকার, যতগুলো অসভ্য সবকটা এক জায়গায় এসে জড়ো হয়েছে, যেগুলোর কোনো কিছু ঠিক নেই, যেগুলোর কোনো কিছু ঠিক নেই। অদ্ভুত লাগে। আবার সব বড় বড় কথা বলতে বসেছে, বাচ্চাটা ওখানে থাকলে নাকি খারাপ হয়ে যাচ্ছে, বাচ্চাটা নাকি ভালো শিক্ষায় শিক্ষা পায় না, বাচ্চাটা অসুস্থ, বাচ্চাটার ওই, বাচ্চাটার তাই, বাবা আছে ওখানে তার, বুঝেছিস? মা যেমন বাচ্চার ভালো চায়, সেরকম বাবাও তার ভালো চায়। আর ভালো চায় বলেই দিনরাত বাবারা পরিশ্রম করে রোজগার করে নিয়ে আসে যাতে তার সন্তান ভালো থাকে। তা সেই বাবা চোখের সামনে তার বাচ্চাকে ওরকম করবে, বাহ! আর যেটা সোশ্যাল মিডিয়ায় দেখানো হচ্ছে সবসময়, ক্যামেরাটা তার সবসময় চলছে, তার পরিবারকে নিয়েই সে থাকে, সেখানে তার বাচ্চার অযত্ন করে ঠাকুমা দিদিমা সব শুন, ঠাকুমা আর দাদু খুব আনন্দে আছে। ওইখানে গেলে পরে কি হবে সেটা তোরা বুঝিস না? যেখানে তার ঠাকুমাও দিদিমাও ফোন, মা দাদুও ফোন, তো দেখবে কে দা মামা সারাক্ষণ টোটো টোটো কোম্পানি, আর বৌদি মা মামি সে তো বাড়ির দিন রাত কাজ করতে, মানে সারা বাড়ির কাজ করতে করতেই সে সময় পায় না, তো দেখবেটা কে বাচ্চাটাকে? আর ফ্ল্যাটে নিয়ে যাবে, ফ্ল্যাটে তো মা বেলা বারোটা একটা ঘুম থেকে ওঠে, তারপরে তো আবার টিকটিকি আরশোলা এসব আছে, তো সেগুলোর সাথে বাচ্চাটা কি করে বড় হবে বল? এগুলো বুদ্ধি নেই তোদের? হ্যাঁ, সে বুদ্ধিটা তোদের নেই না? অদ্ভুত মানে লাগে তোদের ভিডিও দেখলে না, সত্যি মনে হয়। আর বলিস না খবরদার মুখ ফুটে যে তুই কোনো সন্তানের খারাপ চাসনি, তোর মতন ভাবে খারাপ কোনো মানে ক্রিয়েটার আজ পর্যন্ত বলেনি তোর মতন নোংরাভাবে। আর তোর ওই মরকট ভাই, এই দুটোতে মিলে যেভাবে বলেছিস, তোদের কোনোদিন ক্ষমার জায়গা তোরা কোথাও কোনোদিন পাবি না। ক্ষমার অযোগ্য তোরা, তোরা হচ্ছিস ক্ষমার অযোগ্য মাসি, বুঝেছিস? মাসি আর মামা, তোরা হচ্ছিস কি বলে ওটাকে, কংস মামা, আর এদিকে হচ্ছে ওই কি যেন ছিল না, শাহজাহানের বোনের নাম কি, ঘসেটি বেগম। তোরা হচ্ছিস এই, বুঝেছিস? তোরা ঘরের শত্রু বিভীষণ। পিসি, এক পিসি যেটা নিজের পিসি সেটা হচ্ছে ঘসেটি বেগম, বুঝেছিস? হচ্ছে ঘরেরও খায় তলারও কুড়ায়, নিজের ভাইকে মারার জন্য ও শত্রুদের সাথে হাত মেলায়, বুঝেছিস? এইগুলো তো তোদের চরিত্র। তোরা আবার বড় বড় ডায়লগ মারিস কিরে? হ্যাঁ, দরকার নেই আমাদের মামা মাসির, দরকার নেই, একদম দরকার নেই। ওই বাচ্চা ঠাকুমা দাদু আর বাবাকে নিয়েই যথেষ্ট, হাসি মুখে ঘুরে বেড়ায়। বাচ্চাটাকে দেখেছিস কোনো সময় মন খারাপ হয়ে ঘুরে বেড়াতে? দেখেছিস কোনো সময় ভ্যান ভ্যান করে কাঁদছে? না, সে ওই তিনজনকে নিয়েই খুব শান্তিতে সুখে ভালো আছি। শুনিসনি ওর মুখে ভালো আছি? তারপরেও তোদের বসে পড়িস তোরা। সত্যি আমরা চাই সন্তানকে দেখুক, ওই গামলা একবার করে দেখতে পাবে, এর বাইরে যেন কোনো কিছু না পায়, বুঝেছিস? আমি অন্তত এটা চাই, যে বাচ্চা ছেড়ে চলে যায় তার বাচ্চার দরকার নেই, দরকার থাকলে সে বাচ্চাকে নিয়েই যেত। সুটকেস ট্রলি ব্যাগ নিয়ে যেতে পেরেছে, জিনিসপত্র নিয়ে যেতে পেরেছে, সোনাদানা পাচার করতে পেরেছে, আর বাচ্চাকে নিয়ে যেতে পারেনি। তার আবার তাদের মুখে আবার এত বড় বড় কথা কিরে? তারা যা তারা তোরা যে বলছ মানে সাপোর্ট করছিস, তোদেরও মুখ দেখা উচিত না। ওর সাথে সাথে তোদেরও মুখ দেখা, তোদেরও ভিডিও দেখা বন্ধ করে দেওয়া উচিত মানুষের, একদম বয়কট করে দেওয়া উচিত তোদেরকে। অসভ্যগুলো সব এক জায়গায় কি জানো, কেউ পিকনিক করবে, কেউ বিরিয়ানি খাচ্ছে, কেউ আবার ঘন্টা হাতে বসে আছে। ঘন্টা তোর পেছনে বাজা, বুঝেছিস? ঘন্টাটা তোর পেছনে বাজা গিয়ে বসে বসে মুখ পুরি।